তো আমার কাছে তো সে আমার স্বামীর মতোই ছিল, আমি তো স্বামী ভেবেছি। প্রতারণার ব্যাপারটা ক্লিয়ার হওয়ার আগ পর্যন্ত তো আমি তাকে স্বামী ভেবেছি।
এতদিন একটি প্রতারণার জালে আটকে ছিলাম, এখন মুক্তি পেয়েছি।
মামুনের পরিবার এবং মামুনের মার কাছ থেকে যত রকম অনৈতিক কাজ করা হয়েছে, আমার উপর যত রকম অত্যাচার করা হয়েছে,
এই জগতে যে আপনার বিপদের সময় কাছে থাকবো সেই আপনার প্রকৃত ভাই brother or girlfriend or wife or কাছের মানুষ।
দর্শক, এবার কিন্তু লায়লা আর প্রিন্স মামুনের মিলে যাওয়ার একটা আভাস পাওয়া যাচ্ছে, কারণ প্রিন্স মামুন একটা অসুস্থ হওয়ার কারণে লায়লা কিন্তু প্রতিনিয়ত তাকে নিয়ে ভিডিও বানাচ্ছে, তাকে নিয়ে আপডেট দিচ্ছে। হ্যাঁ দর্শক, আজকের ভিডিওটি যদি আপনারা শেষ পর্যন্ত দেখেন তাহলে হয়তো আপনারা অন্যরকম একটা ভালোবাসার আর কি টান দেখতে পারবেন। একজন মানুষকে এত কিছু বলার পর, এত কিছু কাহিনী হওয়ার পরও যে তাকে নিয়ে ভিডিও বানানো যায়, তাকে নিয়ে কথা বলানো যায়, এই বিষয়টা কিন্তু লায়লার মানে ভিডিওগুলো না দেখলে আপনারা বুঝতে পারবেন না। তাই আমি আপনাদেরকে রিকোয়েস্ট করবো দর্শক, আপনারা কিন্তু ভিডিও স্কিপ করবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখার চেষ্টা করবেন। কারণ লায়লা এবং প্রিন্স মামুন কিন্তু প্রতিনিয়ত দুজন দুজনের থেকে আলাদা হচ্ছে, দুজন দুজনের নামে যা খুশি তাই বলতেছে, আবার একে অপরকে কিভাবে সাপোর্ট দিচ্ছে সেটাই কিন্তু আপনারা দেখতে পারবেন। তো দর্শক, আমি কথা বলার আপনারা সর্বপ্রথম আপনাদেরকে কিছু এক্সক্লুসিভ তথ্য দিব, সেই তথ্যগুলো দেখলেই কিন্তু আপনারা সবকিছুই বুঝতে পারবেন।
তো আমার কাছে তো সে আমার স্বামীর মতোই ছিল, আমি তো স্বামী ভেবেছি। প্রতারণার ব্যাপারটা ক্লিয়ার হওয়ার আগ পর্যন্ত তো আমি তাকে স্বামী ভেবেছি। যৌতুক চাওয়ার মতো আমাকে টর্চার করা হয়েছে। আমাকে ফিজিক্যাল টর্চারের একটা দিনের লাইভ আপনারা দেখেছেন, কিন্তু এরপরে তিনটা চারটা বছরে যে আমি কত ভাবে শারীরিকভাবে যে আমাকে অত্যাচার করা হয়েছে, এটা দাও সেটা দাও, এটা কিনে দাও এটা কিনে দাও।
হবে এমন না। তাহলে আপনি কোন তাগিদ থেকে একজন মানে ভিডিও মেক করেন, ভিডিও বানান?
প্রথম কথা হচ্ছে যে আমি ভিডিও মেক করতামই না। আমার যে জীবনসঙ্গী ছিলেন তাকে সাপোর্ট করার জন্য আমি ভিডিও মেক করতাম, এবং সেটা করতে করতে দেখা গেছে যে তার পরিচিত বন্ধু বান্ধব এবং সারাউন্ডিংস এর সাথে যারা কন্টেন্ট ক্রিয়েটার তাদের সাথে আমার পরিচয় হয়েছে, এবং সেই ব্যক্তিটা যখন মাত্র এক মাস আগে আবার চলে গেল আমার কাছ থেকে, তো তখনও দেখা গেছে যে আমি যেসব কন্টেন্ট ক্রিয়েটারদের সাথে ভিডিও করতাম তারা বলতো যে আপু আসো একটু করো, তুমি আসলে আমাদের ভিউজ বাড়বে, আমাদের একটু ভিউ হবে, লোকজন আমাদের একটু পরিচয় হবে, আমাকে একটু সাপোর্ট করো। বেশিরভাগ দেখবেন আপনি টিকটকে কমেন্টে দেখবেন যে আপু একটু সাপোর্ট করেন, আপু একটু সাপোর্ট করেন। এই সাপোর্টটা কিন্তু বড় ব্যাপার। অনেক মানুষ আছে বছরের পর বছর ভিডিও করে যাচ্ছে কিন্তু তাদের ভিডিও ভাইরাল হচ্ছে না। তারা কেন ভিডিও করে? একটা মানুষ কেন ফেসবুক পেজে কন্টেন্ট করে? ভাইরাল হওয়ার জন্য বা পরিচিতি লাভের জন্য। তো এই পরিচিতি লাভটা এমন অনেক মানুষ আছে যে অনেক বছর থেকে, চার পাঁচ বছর থেকে ভিডিও করেই যাচ্ছে, ভিডিও আপলোড করেছে, কিন্তু সে পরিচিতি পাচ্ছে না। তো সে যদি আমার পাশে দাঁড়ায় একটা ভিডিও করে, লোকজন আমার ভিডিও দেখতে যেয়ে তাকে চিনবে। এটা হচ্ছে তাদের প্রতি আমার সাপোর্ট, এবং এই সাপোর্টের জন্যই আসলে ভিডিওটা কন্টিনিউ করে। যে কোনো মুহূর্তে এটা ছেড়ে দিতে পারি, এটা কোনো ব্যাপার না।
এবং আপনি আপনার একটা ভিডিওর ক্যাপশন দিয়েছিলেন, হাসরের ময়দানে আমি তাকে ক্ষমা করব না। আপনি কাকে ক্ষমা করতে চান না?
কি জন্য?
এটা আসলে আমার ভিডিওর ক্যাপশন যেগুলো, সেগুলো হচ্ছে ভিডিওর কন্টেন্টের যে ভয়েস থাকে, হ্যাঁ, অনেক সময় দেখা যায় যে আমি অন্যের ভয়েসে ভিডিও করছি, হ্যাঁ, সেই ভয়েসের যে কোনো একটা লাইন হয়তো আমি ক্যাপশন হিসেবে দিয়ে দিই, মানে এখানে ব্যক্তিগতভাবে কিছু উল্লেখ করার মতো নেই।
নিজের কোনো কাজ নিয়ে গিলটি ফিল করেন?
নিজের কোনো কাজ নিয়ে আমি কখনোই গিলটি ফিল করি না, কারণ আমি কয়েকটা জিনিস বিশ্বাস করি। সেটা হচ্ছে যে আমরা মানুষ, আমাদের মধ্যে ভুল হবে, এটা স্বাভাবিক। সেই ভুলটা আমরা শুধরে এগিয়ে যাব, সেটাও খুব স্বাভাবিক। আমি যদি কোনো ভুল করে থাকি আমার পাস্টে, সেটা একটা মানুষ হিসেবে খুবই নর্মাল। এবং এমন কোনো মানুষ আপনি আমাকে দেখাতে পারবেন না যে যে নিজের লাইফে কোনোদিন কোনো ভুল করেনি বা কোনো অপরাধ করেনি। কিন্তু ওই অপরাধটা যদি আমি বাড়াতেই থাকি বাড়াতেই থাকি বাড়াতেই থাকি, সেটা হয়তো ঠিক হবে না। তো আমি কখনো নিজের লাইফ নিয়ে রিগ্রেট করি না, কারণ আমি ভুল থেকে শিক্ষা গ্রহণ করি এবং আমি আমার এক সেকেন্ড পাস্টেও যেটা হয়েছে সেটা নিয়ে আমি পড়ে থাকি না, কারণ আমি যদি পড়ে থাকি তাহলে আমার লাইফটা থেমে যাবে। আমি লাইফের খুব শেষ পর্যায়ে, আমি আর কতদিন বাঁচবো, তো এই বাঁচার মধ্যে আমি কোনো কিছু নিয়ে রিগ্রেট করতে চাই না। আমি আল্লাহর কাছে থ্যাঙ্কফুল থাকতে চাই যে আল্লাহ তাআলা আমাকে একটা সুন্দর জীবন দিয়েছেন, এই জীবনটা আল্লাহ তাআলা এত বছর খুব সুন্দরভাবে স্মুথলি এনে দিয়েছেন শেষ পর্যায় পর্যন্ত। তো এটার জন্য আমি আল্লাহ তাআলার কাছে অলওয়েজ কৃতজ্ঞ যে আমি আল্লাহর রহমতে সুস্থ সবল এবং ভালোভাবে বেঁচে আছি এখন পর্যন্ত।
আপনার কাছে ভালোবাসার ব্যাখ্যা কি?
আমার কাছে ভালোবাসার ব্যাখ্যা হচ্ছে প্রথমত দুইটা ব্যক্তির মধ্যে এমন একটা কমিটমেন্ট যেটাতে ট্রাস্ট থাকবে, অনেস্টি থাকবে, ট্রান্সপারেন্সি থাকবে এবং খুব নির্ভরতা এবং শান্তির জায়গা থাকবে। আমার কাছে ভালোবাসার সংজ্ঞা এটাই।
আপনি যদি আর কখনো বিয়ে করেন সেটা কত নম্বর হবে?
প্রথম কথা হচ্ছে যে এই জীবনের এই পর্যায়ে এসে, এই বয়সে এসে কেউ বিয়ের কথা চিন্তা করে না। এই বয়সে এসে মানুষ চিন্তা করে যে আমার জীবনে আমি শেষ পর্যায়ে আছি, আমি এখন কিভাবে হাসতে হাসতে বাকি জীবনটা পার করে দিতে পারবো এবং আমার জীবন শেষের জীবনের জার্নিটা যেন সুখের হয়, সেটাই আল্লাহ তাআলার কাছে দোয়া করবো। এখন আমার আসলে বিয়ে করার কোনো বয়সও না, বিয়ে করার কোনো স্টেজেও আমি নাই।
লেলা কাকে দেখতেছে, লেলা কাকে দেখতেছে দেখুন এই যে। হ্যাঁ লেলা, তুমি ধর্মের পথে আসো, এগুলো বাদ দিয়ে, এই দেখা দেখি বাদ দিয়ে। ওর চেহারা দেখেন, মানে কত সিরিয়াস হয়ে দেখতেছে কাজগুলো।
টাকা যদি আপনার কাছে থাকে, দুনিয়াতে আপনার কোনো বাপের দরকার নাই, কারো দরকার নাই। যে এখন মামুন মোবাইল কিনতে পারে না কেন, গাড়ি কিনতে পারে না কেন, মামুনের যোগ্যতা আছে কিনা, কিন্তু মামুন কিনে না, মামুন শো অফ করে না এখন আর। আপনার কেউ ক্ষতি করতে পারবো না এই টাকা যদি আপনাদের থাকে। এত টাকা আছে, টাকা থাকলে কেমন আমি মানুষ হয়ে গেছি? আমার মনের মধ্যে যদি ওরকম মনুষ্যত্ব না থাকে, আমি যদি মানুষের মতো মানুষ না হয়, তো টাকা দিয়ে কি হবে? মানুষ টাকার অহংকারে নিজের কত কিছু মনে করে, টাকার জোরে কত কিছু করে। আর এই যারা চামচামি করবে তারা সবসময় চামচামি করবে। একটা
এটা কি ভাই?
টাকা টাকা
টাকা না পাতা।
এটা হচ্ছে সেকেন্ড ফাদার, এটা হলো বাপ। বাপের উপর বাপ থাকে না, এটা হলো ওই বাপ, বুঝছো? এই জিনিসটা থাকলে পৃথিবীতে আর কার কোনো বাপের দরকার নাই, কোনো বাপের দরকার নাই, সব বাপ এমনি এমনি আসবে অটোমেটিকলি। অনেক অনেক মানুষ বলে যে এখন মামুন মোবাইল কিনতে পারে না কেন, গাড়ি কিনতে পারে না কেন, মামুনের যোগ্যতা আছে কিনা, কিন্তু মামুন কিনে না, মামুন শো অফ করে না এখন আর। মামুন শো অফ করে মানুষের হাসির পাত্র হতে চায় না। দেখাবো, সময় হোক, ভালোভাবেই দেখাবো, যেটা দেখালে মানুষ অনেক ইন্সপায়ার হবে, মানুষকে ইন্সপায়ার করার জন্য দেখাবো ইনশাল্লাহ। এই যে টাকা, এই টাকাই সব, এই টাকাই পাওয়া, এই টাকাই পাওয়ার। এই টাকা যদি আপনার কাছে থাকে।
এখনো আপনাদের মনে মনে হতেছে যে আমি বিয়ে শাদী করবো? মানে মানুষের তো একটা বয়সও থাকে বিয়ে শাদী করার, বলেন
মানে সারা সারা জীবন কি একা একাই বাঁচতে চান?
না? সারা জীবন একা একা বাঁচতে চাই না। আমি খুব বিলিভ করি এই যে এটাই যে জন্ম মৃত্যু বিয়ে এগুলো আল্লাহ তাআলার হাতে। সো আল্লাহ তাআলা যদি আমার আমি মারা যাওয়ার এক মিনিট আগেও কারোর সাথে আমার বিয়ে লিখে রাখেন তাহলে ওটা হবে। আমি আল্লাহ তাআলা এবং ভাগ্যে খুব বিশ্বাস করি। সে যদি ভালো থাকতে চায় তাকে তাকে তো ভালো রাস্তায় চলতে হবে। সে তো ভালো কোনো রাস্তায় চলছিল বলে আমরা আমরা দেখিনি। এবং আজকে যেটা হয়েছে যে সে আদালতের আদেশ অমান্য করার করার কারণে কিন্তু বিজ্ঞ আদালত তাকে ওয়ারেন্ট, তার প্রতি সমন জারি করেছে। তো সেটা কোন দিক দিয়ে ভালো হলো? সেখানে তো আমি এখানে কিন্তু কোনো নতুন মামলা বা কোনো নতুন কিছুর উদ্ভব হয়নি, এগুলো সবই পুরনো এবং সবই ওই যে আমাদের একটা সমঝোতার কথা হচ্ছিল তারও আগের ঘটনা। তো আপনারা আপনারা নিজেরাই বলেন যে সে আর কাকে মানবে? সে তো আমাকে মানছে না, সে আপনাকে মানছে না, সে দেশের নিয়ম কানুন মানছে না। সে যদি এখন বিজ্ঞ আদালতের সমনও না মানে তাহলে আর কাকে মানবে? আর সে কিভাবে?
তো দর্শক, আপনাদেরকে যে সমস্ত ভিডিও ফুটেজ দেখানো হলো, এই ভিডিও ফুটেজ গুলো দেখার পর আপনাদের মন্তব্য কি? মানে কিছুদিন আগেই কিন্তু লায়লা মামুনের সম্পর্কে অনেক নেগেটিভিটি বলতেছিল, অনেক কিছুই কিন্তু বলতেছিল। আর হঠাৎ করেই এখন মামুন যখন একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, বাইক অ্যাক্সিডেন্ট, আপনারা হয়তো বাইক অ্যাক্সিডেন্টের বিষয়টা কিন্তু সবাই জানেন, অনেকেই আবার সেটাকে কিন্তু হামলা বলে চালিয়ে দিয়েছে। কিন্তু দর্শক, মামুন এখন যে অ্যাক্সিডেন্টটার পরে লাইভ করেছে এবং যে কথাবার্তাগুলো বলেছে সেটা দেখে কিন্তু লায়লা এখন মামুনের পক্ষ নিচ্ছে, মামুনের সুরে গান গাইছে। হ্যাঁ দর্শক, এর মানে কিন্তু বোঝা যাচ্ছে যে তারা আবার একত্রিত হতে যাচ্ছে, এমন একটা বিষয় কিন্তু ফুটে আসতেছে। কিন্তু দর্শক, এই বিষয়গুলো নিয়ে আসলে আপনাদের কি মনে হচ্ছে অবশ্যই কিন্তু আপনাদের গুরুত্বপূর্ণ মতামতটি করে যাবেন আমাদের ভিডিও কমেন্ট বক্সে। ভিডিওটি ছিল এতটুকুই, আবার দেখা হবে নতুন কোনো ভিডিওতে নতুন কোনো টপিক নিয়ে। ততক্ষণ পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।